আচ্ছা, আজকে এখন রিমেম্বার আমরা পড়ন্ত বস্তু সম্পর্কেও জানি, আমরা নিক্ষিপ্ত বস্তু সম্পর্কেও জানি, জানি না আল্লাহর রহমতে আমরা এগুলো আলোচনাগুলো আমরা আল্লাহর রহমতে বুঝি। এখন এই পড়ন্ত বস্তু নিক্ষিপ্ত বস্তু দুইটা কনসেপ্টকে কাজে লাগিয়ে একসাথে, ঠিক আছে, আমাদের কি হয়, আমাদের প্রশ্ন করা হয়। আমাদের এখানে টাইপ দুইটা, টাইপ কয়টা? দুইটা। এই টাইপ দুইটার প্রথম টাইপটা আজকে করতেছি। তাইলে পড়ন্ত বস্তু নিক্ষিপ্ত বস্তুর প্রথম টাইপ, টাইপ নাম্বার ওয়ান। এখন টাইপ নাম্বার ওয়ান ধরলে যদি আমরা যদি চ্যাপ্টারের কথা বলি তাহলে এটা হলো আমাদের টাইপ নাম্বার ফোর মনে হয় সম্ভবত, টাইপ নাম্বার ফোর না, চ্যাপ্টার ধরলে টাইপ নাম্বার সম্ভবত টাইপ নাম্বার ফোর, ঠিক আছে।
এইদিকে
আচ্ছা হ্যাঁ, কোনটা? এটা হলো ব্র্যাঙ্কিউস, ব্র্যাঙ্কিউস্টোমা, ব্রাঙ্কিওস্টোমা বলিস, ব্রাঙ্কিওস্টোমা। দেখো এখন এটা মনে সম্ভবত টাইপ ফোর হবে। আচ্ছা যেটা মূলত পড়ন্ত নিক্ষিপ্ত বস্তু প্রথম টাইপ, এক কথায় শেষ। এই চ্যাপ্টারের হয়তো টাইপ ফোর বা এই টাইপ ফাইভ হতে পারে। এই এখন এইটা কিরকম, আমি এখানে ঠিক হুবহু হয়তো বইতে কিরকম আছে আমি প্রিভিয়াস কোশ্চেন বলতে পারতেছি না, তবে আমি এটা বলে রাখতেছি সিলেট বোর্ড দুই হাজার ষোলো লিখে রাখো, সিলেট বোর্ড দুই হাজার ষোলো, সিলেট বোর্ড দুই হাজার পনেরো বা ষোলো এই প্রশ্নটা আছে। কথা বোঝা যাচ্ছে? সিলেট বোর্ড ষোলো মনে হয়। আর হলো দুই হাজার একুশ সালের কোন একটা বোর্ডে আছে দুই হাজার একুশ সাল, ঠিক আছে। আর এবার চব্বিশ সালে অন্যগুলো আছে জানি না, কিন্তু আমি আপাতত বলে রাখতেছি দুটো বোর্ড এটা আছে, কিন্তু আমি ওই দুটো আর করাবো না, আমি এখানে করাচ্ছি কারণ ওগুলো একদম বুঝছে না। ব্যাপারটা কিরকম দেখো, ধরো এটা একটা মাঠ, মাঠের এখানে একজন ক্রিকেটার ব্যাট করতেছে, আর ধরো এই জায়গাতে একজন ফিল্ডার আছে। কথা বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে কিনা? রিমেম্বার এই টাইপটা শোনো। এখানে এই যে ছেলেটা, এই ছেলেটার ব্যাটে বলটা কানায় লেগে খাড়া উপরের দিকে উঠে গেছে, নতুবা এখানে তোমার কেউ বলটা এদিকে উপরের দিকে নিক্ষেপ করছে কোন একটা ছেলে। কথা বোঝা যাচ্ছে? ব্যাপারটা এভাবে চিন্তা করো, কেউ এক কথায় খাড়া উপরের দিকে একটা বল নিক্ষেপ করতেছে। কথা বোঝা যাচ্ছে? এই বলটা নিক্ষেপ করছে উনিশ দশমিক ছয় মিটার পার সেকেন্ড ব্যাগে। কত ব্যাগে নিক্ষেপ করছে?
উনিশ দশমিক ছয় মিটার।
উনিশ দশমিক ছয় মিটার পার সেকেন্ড ব্যাগে এটা নিক্ষেপ করা হয়েছে। এটা নিক্ষিপ্ত বস্তু। এটা কি বস্তু?
নিক্ষিপ্ত বস্তু।
নিক্ষিপ্ত বস্তুর ব্যাগ। নিক্ষিপ্ত বস্তুর ব্যাগ মানে কি ব্যাগ? আদি ব্যাগ না শেষ ব্যাগ?
আদি।
আদি ভাই।
আদি ব্যাগ। তার মানে এই উনিশ দশমিক ছয় মিটার পার সেকেন্ড এটা কি ব্যাগ? হলো আদি ব্যাগ। খুব ভালো করে শোনো, এই বস্তুটা যে নিক্ষেপ করছে, আমার বলতেছে এখানে আরেকটা ছেলে আছে, ধরলাম এটা হলো এ ছেলে, এটা হলো আবুল, আর এটা হলো বাবুল।
এখন আবুল উপরের দিকে নিক্ষেপ করছে, বাবুলে ধরো যে এখান থেকে এটা দূরত্ব হলো তিরিশ মিটার। কত মিটার?
তিরিশ মিটার
তিরিশ মিটার। বাবুলে তিরিশ মিটার দূর দূর থেকে ছয় মিটার পার সেকেন্ড সমবেগে, কি বলতেছি?
ছয় মিটার পার সেকেন্ড
ছয় মিটার পার সেকেন্ড সমবেগে বলটা ধরতে আসতেছে। কথা কি বোঝা যাচ্ছে? বা প্রশ্নটা এরকম করবে, ধরো আবুলের ব্যাটের কানা লেগে বলটা খাড়া উপরের দিকে উনিশ দশমিক ছয় মিটার পার সেকেন্ড বেগে উঠে গেছে, ঠিক আছে? বাবুলে আবুলকে ক্যাচ আউট করার জন্য তিরিশ মিটার দূর থেকে ছয় মিটার পার সেকেন্ড সমবেগে, কি বলছি? ছয় মিটার পার সেকেন্ড সমবেগে। রিমেম্বার, এখানে সমবেগের কথাটা বেশি বলে অঙ্কটাকে ইজি রাখার জন্য, বোঝা গেছে? এত মিটার পার সেকেন্ড সমবেগে বলটাকে ধরতে আসতেছে বা ক্যাচটা ধরতে আসতেছে বা আবুলকে আউট করার জন্য আসতেছে, তাহলে আবুল কেন আউট? ক্যাচ ধরে তো আউট হবে। কথা কি ক্লিয়ার? তাহলে আমাদের অঙ্কটার ইয়াটা কি? এই বলটা যদি নিচের দিকে বাবুল আসার আগেই পড়ে যায় তাহলে ক্যাচ আউট হবে না, আর যদি বাবুল বলটা আসার আগে এখানে চলে আসে তাহলে আবুল আর ক্রিজে থাকতে পারবে না। ব্যাপারটা তো এটাই। রাফা, তুমি বুঝছো কিনা? তুমি আমার কথা বুঝছো কিনা? আবুলের বলটা যদি বাবুল আসার আগে পড়ে যায় তাহলে আবুল বেঁচে গেছে, আর আবুলের বলটা যদি বাবুল আসার আগে না পড়ে তাহলে আবুল আর বেঁচে থাকতে পারবে না। কথা তো এটাই, মানে আবুল আউট হয়ে যাবে। তাহলে আমাদের এখন কি করতে হবে? আমাদের দেখতে হবে এই আবুলের ব্যাটে লেগে বা আবুল যে বলটা উপরের দিকে নিক্ষেপ করছে এই নিক্ষিপ্ত বস্তুটা ভূমিতে ফিরে আসতে কত সময় লাগবে, এটা দেখতে হবে। কোনটা দেখতে হবে? ভূমিতে ফিরে আসতে কত সময় লাগবে। তার মানে কি একটা বল উপরে উঠে আবার নামতেছে, এটা কি বিচরণকাল না? বিচরণকাল তো। বিচরণকালকে গতকালকে আমরা কি দ্বারা দেখাইছি? বড় টি না? বড় টি সমান আমরা কি বলছি? বলছিলাম কোন একটা নিক্ষিপ্ত বস্তুকে উপরের দিকে যদি নিক্ষেপ করা হয় সে সর্বাধিক যে উচ্চতায় উঠে এটাকে আমরা বলছিলাম এইচ, আর আমরা বলছিলাম H is equal to U square by two G. দেখাইছিলাম না কেমন হয়েছিল? দেখাইছিলাম না? বলছিলাম এই উচ্চতা উঠতে যে সময় লাগে সেটা হলো T is equal to U by G, বলছিলাম না? আর বলছিলাম ওই উচ্চতায় উঠে আবার নিচে নামতে যে সময় লাগে সেটা হলো বড় T is equal to two U by G. মনে আছে? মনে আছে না? এটা বলছিলাম। তাহলে আমাদের ইউ কি? নিক্ষিপ্ত বস্তুর জন্য সবসময় যে বেগে নিক্ষেপ করে সেটাই আদি বেগ, ওইটাই ইউ. কথা কি ক্লিয়ার? শেষ বেগ তো শূন্য, শেষ বেগ কি শূন্য। পড়ন্ত বস্তুর জন্য যে বেগে পড়ে সেটা শেষ বেগ, আদি বেগ কত? শূন্য। কথা কি বোঝা যাচ্ছে? এই কথাগুলো মাথায় একদম ইয়া রাখতে হবে, কোনোভাবে ক্লাসটা করার সময় অন্য কিছু মাথায় আনা যাবে না। আমি জানি বহুত কথা মাথাতে চলে গিয়ে, বহুত চিন্তা মাথাতে চলে গিয়ে, আজ যে কি কি করবি স্কুলে কিন্তু বেগিন চলে গিয়ে রয়েছে। ইউর মান হলো উনিশ দশমিক ছয়, জির মান হলো নাইন পয়েন্ট এইট। কথা কি বোঝা যাচ্ছে?
জি।
এই নাইন পয়েন্ট এইট দ্বারা উনিশ দশমিক ছয় ভাগ করলে পাওয়া যাবে দুই। এই দুই দুগুণে কত? চার সেকেন্ড। অর্থাৎ বলটা ভূমিতে আসতে চার সেকেন্ড সময় লাগবে। কথা কি ক্লিয়ার? চার সেকেন্ড সময় লাগলে আমার এখানে দেখতে হবে বাবুল তিরিশ মিটার দূর থেকে যাচ্ছে, যে বাবুলের কত সময় লাগবে। তাহলে বাবুলের আসার সময় টিবি, তো টিবি মানে কত? এটা সমবেগ। সমবেগের সূত্র কি? S is equal to V T. সমবেগের সূত্র কি?
S equal to V T.
S is equal to V T. তাহলে এস is equal to যদি ভিটি হয় তাহলে টির মান কত? এস বাই ভি না?
G
S by V. তো এস এর মান কত? তিরিশ মিটার দূরত্ব না তাই, তাহলে তিরিশ মিটার তো কভার করবো।
G
ভির মান কত? কইছে ছয় মিটার পার সেকেন্ড সমবেগে, তাহলে তারা ইয়ে লাগে পাঁচ সেকেন্ড।
তাহলে এত সময়টা কি আবুলের সময় থেকে, আবুলের যে সময়টা আসছিল বড়টি, এই বড়টি থেকে বড়টি থেকে গিয়ে বড়টি এই ছোটটি থেকে বড় না, এ সরি ইয়া বড়টি এটা ছোট না, ছোট মানে গিয়া বলটা আগে পড়ে যাচ্ছে না, এত পরে না আসতেছে, ক্যাচ ধরতে পারবো?
জি।
না।
হারবো না। এবার অঙ্ক ইয়ার কঠিন করতে পারে না, অঙ্কের কেমনে কঠিন করবো? বলছে বাবুল ক্যাচটি ধরতে পারবে কিনা, আর ধরতে পারলে ধরতে পারলে ধরো কত সেকেন্ড আগে ধরতে পারবে, মানে বলটা আসার কত সেকেন্ড আগে সেখানে পৌঁছাবে, আর না ধরতে পারলে সে কত দূরত্ব বেশি থাকবে বা কত সেকেন্ড লেট হবে বলতে পারে না। তার মানে দেখো একটা জিনিস, সে পাঁচ সেকেন্ড লাগবে এখানে আসতে, কিন্তু বল ষাট সেকেন্ডে ঘুরে যায়, তাহলে একটা ষাট সেকেন্ডে কত দূরে থাকবো? এক সেকেন্ডে ছয় মিটার আগে, তাহলে ষাট সেকেন্ডে কত চব্বিশ মিটার না, তাহলে তো চব্বিশ মিটার আগে আরো ছয় সেকেন্ড ছয় মিটার কি দেখবো, শর্ট থাকবো না। কথা কি বোঝা গেছে? বুঝছো রাফা? তাহলে এরকম করে প্রশ্ন এটা হয় নাই, লাস্টটা আমি একটু বাড়তে বললাম আর কি। কথা কি ক্লিয়ার? এই ক্লাসটা রেকর্ড আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে? তার মানে এই টাইপটা কি, টাইপটা হলো বলটাকে উপর দিকে নিক্ষেপ করা হবে, সে ভূমিতে পৌঁছাতে যে সময়টা রাখবে সেটার নাম হলো বিচরণকাল টি। কথা কি বোঝা গেছে? আমাদেরকে বাইর করতে হবে যে ওই টির মান কত, টির মান যত হবে, কেন? কারণ বল যদি ক্যাচ ধরতে হয় বলই তো নিচে নামতে হইব, হাতে কি আসমানে উড়ি যায় বলই তো ধরতে পারবো না, হারবো হাতে কি বল লাগে এত মুখ করে উড়ে যেতে পারবো? সম্ভব এটা? এটা কখনোই সম্ভব না। যদি সম্ভব না হয় তাহলে বলটার উঁচু উঠতে দিতে হইব, নিচে নামতেও দিতে হইব। তাহলে উঁচু উঠতে এবং নিচে নামতে দেওয়া মানে two is equal to two U by G, উঁচু উঠতে দেওয়া মানে you by জি, আর উঁচু উঠে নিচে নামানো মানে কত? টু you by জি। কথা কি ক্লিয়ার? সেটার মানে চার সেকেন্ড। তাহলে অবশ্যই বাবুলকে চার সেকেন্ডের ভিতরে আবুলের কাছে পৌঁছাতে হবে। আবুলের কাছে পৌঁছাতে লাভ নাই, মানে ষাট সেকেন্ডের ভিতরে আবুলের কাছে পৌঁছাতে হবে, তাহলে লাভ আছে।
জি।
কথা বোঝা গেছে? তাহলে এটা হলো একটা টাইপ। এই টাইপটা আমরা আজকে আজকে আমরা শিখছি। বলছি সিলেট বোর্ড ষোলো বা পনেরোতে এই টাইপটা আছে। সেখানে নিশান আর মুকুলের একটা অঙ্ক আছে। নিশান এত মিটার পার সেকেন্ড বেগে বল উপরের দিকে নিয়ে পড়ছে, আর মুকুল বলটা ক্যাচ ধরার জন্য এত মিটার পার সেকেন্ড সমবেগে আসতেছে। কথা ক্লিয়ার? এখন আরেকটা জিনিস বলে রাখি, অঙ্ক সহজ রাখে যেন তারা সমবেগ দেয়। আচ্ছা সমবেগ নদী তারা কই কই ধরতো না, বাবুল বলটা উপরে উঠতে দেখেই, ঠিক আছে, এখানে থেকে মানে এখানে ধরো যে বাবুল বসে আছিল, বললো যে বলটা উপরে উঠতে দেখে সে দুই মিটার পার স্কোয়ার সেকেন্ড সমবেগে কি করলো, দৌড় শুরু করলো। কি করছি? Two metre per square second সমবেগে দৌড়, sorry two metre per square second সমত্বরণে দৌড় শুরু করলো, ঠিক আছে। তাহলে প্রশ্ন করলো বাবুল ক্যাচটি ধরতে পারবে কিনা, তখন আমরা কোন সূত্রে যাবো? S is equal to U T plus half কত?
Eighty
এটি স্কয়ার, কারণ তখন হচ্ছে সমত্বরণ। তাহলে বাবুল তো আর ইয়ে না আড়াআড়ি করেন না, বাবুল হয় বই রয়েছে জিরো করো, ইউর মান জিরো। সমত্বরণ কইছে কিছু কয় না, এত ঘন্টা তুমি যাত্রা শুরু করছে, কিছু কয় না, হাতে কি বই রয়েছে না কি আর রয়েছে, খালি ত্বরণের কথা কইছে, শুধু ত্বরণের কথা বললো ইউর মান কত?
zero
zero. আর স্থির অবস্থান বললে তো জিরো। রিমেম্বার, তো আদি বেগ যদি কখনো বলে, তা আদি বেগ যদি কখনো জিরো না হয় তাহলে সেটা বলে দেয়া থাকবে।
কথা কি ক্লিয়ার? জিরো হলে কইতো না, কইলে স্থির অবস্থান করবো, আর নইলে কইতো না। আর জিরো না হলে সেটা বলে দিবে এত মিটার পার সেকেন্ড আদি বেগে এত মিটার পার স্কয়ার সেকেন্ড সমত্বরণে যাত্রা শুরু করছে। কথা কি বোঝা গেছে? এখন আমরা বলছি just two metre per square second সমত্বরণে যাত্রা শুরু করছে, তাহলে ইউটি এটা জিরো, তাহলে হাফ অফ এর মান কত দুই, নিয়ে দিব চার স্কয়ার, তাহলে দুই দুই কত কাটাকাটি, চার স্কয়ার মানে কত ষোলো, তাহলে এর সমান কত ষোলো মিটার। না তাহলে দেখা যাচ্ছে আর আইতে বলছে তিরিশ মিটার, তাহলে এই ষাট সেকেন্ডে এত মাত্র ষোলো মিটার, তাহলে কি এত কাছে ধরতে পারে? আবার অঙ্কটা আরো ষাট সেকেন্ড দিন অঙ্কটা আমরা উল্টো করতে পারি, এস এর মানে যেন তিরিশ দিন যেন টি স্কয়ারও তো করতে পারি, একদম না? তাহলে আমাদের অঙ্কটা কি হতো টি is equal কত রুট ওভার কত থার্টি হতো না? এটা হতো কিনা রুট ওভার থার্টি মানে কত? দেখো কেমনে মিলাবে, দেখো তিরিশ হলে এমন একটা সংখ্যা যেটা পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ ছত্রিশের মাঝখানে অবস্থান করতেছে, তাহলে এটা নিশ্চয়ই কত হবে ধরো ফাইভ পয়েন্ট ফাইভ সামথিং এরকম একটা সংখ্যা। কথা কি ক্লিয়ার বোঝা গেছে? মানে এটা হাঁসের বড় ছয় ষোলো, তাহলে হাঁসের বড় ছয় ষোলো দিলে আপনি হাত বরাবর এখানে চার সেকেন্ডে তাই কথা বোঝা গেছে? তাহলে সমত্বরণ দিয়ে অঙ্কটা করতে পারে, যদিও করে না। কথা ক্লিয়ার? পারা যাবে না রাফা, আমি কিন্তু বারবার তোমাকে ফোকাস করতেছি কথাগুলো। ক্লিয়ার? এটা হলো আমাদের যে আর অঙ্ক।